হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মেরাজ। নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি, আপনারা আমাদের কাছে উপভোগ করবেন। ভালো ভালো আমরা ড্রাইভ করব। আমার যে মোবাইলটা ধরে রাখছে ও আমার ভাতিজা, আরেকজন আছে আমার ভাতিজা, আরেকজন আমরা দুই ভাই আর দুইটা ভাতিজা, ঠিক আছে। এখন আমরা নৌকা থেকে লাফ দিব, আমরা ড্রাইভ করব, আপনারা দেখবেন, অনেক উপভোগ করবেন। আমরা অনেক মজা করেছি। হ্যালো, মানে সাত আট বছর পরে আমার পুকুরে গোসল দেওয়া, ঠিক আছে, কিন্তু আমার ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, বলে বোঝাতে পারবো না। পানি আছে না, এটাতে পানি মানে আমাদের এই জায়গার মধ্যে পানি শুকাই গেলে মাছ ধরতে অনেক মাছ ধরেছি আমরা আগে। পানি শুকালে কিন্তু অনেক মাছ হয়। আর ইনশাল্লাহ আমরা দেখি পানি শুকাইলে আবার আসবো, আবার ব্লগ ভিডিও করবো, আবার তোমাকে মাছ ধরার ভিডিও দিব, সবাই উপভোগ করবেন, ঠিক আছে।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনগুলো ক্লিক করে না বল না, আমার লাইক করবেন। আর আমি না বইলা ছোটো ভাইয়েরা না বললে, মামাতো ভাইয়েরা না বললে আমি বাড়িতে আসছিলাম, ভাই তার ভাতিজা মিলে গোসল দিব। তারপরে।